শীতকাল মানেই পিঠে পুলি খাওয়ার সময়। তো আমরা শীতকালে বিভিন্ন ধরনের পিঠে বানিয়ে থাকি। তো আজ নিয়ে এসেছি নতুন এক ধরনের পিঠের রেসিপি নিয়ে, ক্ষীরকদম পিঠা। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যেমন কম সময় লাগে তেমন খেতে সুস্বাদু হয়। তবে চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে বানালাম। এর জন্য প্রথমে একটা কড়াইয়ে আমি জল নিয়েছি। জলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম এক বাটি চালের গুঁড়ো আর হাফ বাটি ময়দা, এতে বাইন্ডিংটা ভালো হবে। আর জল নিয়েছিলাম দু বাটি মতন। আর চালের গুঁড়োটা এরকম ছড়িয়ে দিতে হবে, না হলে এক জায়গায় দিলে কিন্তু দলা পেকে যাবে চালের গুঁড়োটা। এরপর অনবরত নাড়িয়ে চাড়িয়ে চালের গুঁড়োটা একটু রান্না করে নেবো। দেখুন কড়া থেকে যখন ছাড়িয়ে ছাড়িয়ে আসবে তখন বুঝতে হবে যে চালের গুঁড়োটা রেডি হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। তারপরে আমি পিঠের পুর বানিয়ে নেবো। এর জন্য নিয়েছি নারকেলের ছাই আর নিয়েছি গুড়। এক দিয়ে দিলাম এক চামচ এলাচ গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ মতন গুঁড়ো দুধ। ভালোভাবে মিশিয়ে নেব। এতে পুরটা একটু আঠালো ভাব আসে আর যে কোনো পিঠিতে এটা বেরিয়ে আসবে না। তো এরকমভাবে পাক দিয়ে আমি পুরটা রেডি করে নিয়েছি। দেখুন হাতে যখন নেবেন তখন একটু দলা দলা চলে আসবে, তখন বুঝতে হবে যে পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার পুরটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এদিকে দেখুন চালের গুঁড়োটাও রেডি হয়ে গেছে। একটু অল্প অল্প গরম থাকতে থাকতেই কিন্তু চালের গুঁড়োটা মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, চালের গুঁড়োটা আমি একটু মেখে নিয়েছি। তো মাখা হয়ে গেছে। এর থেকে এবার ছোট ছোট আমি লেচি কেটে নেব। ছোট ছোট গোল গোল করে লেচি কেটে নিয়েছি। এরপর হাতে একটু গোল করে একটু বাটির শেপ করে নেব। পুরটা, নারকেলের পুরটা এর মধ্যে ভরে দিয়েছি। এবার সমস্ত মুখটা এক জায়গায় করে নেব আর ভালোভাবে প্রেস করে আটকে দেব। যেমন মোমো বা মোদক বানাতে হয় সেরকমভাবে মুখটা সিল করে দিয়ে একটু গোল শেপ করে নেব। তো এরকমভাবে সমস্ত পিঠাতে আমি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। দেখুন সমস্ত পিঠাগুলো আমার রেডি হয়ে গেছে। এদিকে আমি একটা পাত্রে কিছু বাসমতি রাইস নিয়েছিলাম, এটা দশ মিনিট মতন ভিজিয়ে রেখেছি। এরপর পিঠেগুলো আমি রাইসের ওপরে দিয়ে দেবো। রাইসটা এর ওপরে একটু মাখিয়ে নেব। তো এরকমভাবে সমস্ত পিঠাগুলো রেডি করে নিয়েছি। এরপর একটা ছিদ্র থালা নিয়েছি। এই থালার মধ্যে সমস্ত পিঠাগুলো এরকমভাবে বাসমতি চালটা মাখিয়ে আমি রেখে দেবো। এদিকে একটা ডেচকিতে আমি জল গরম করতে বসিয়েছিলাম। এই ডেচকির ওপরে এবার আমি পিঠেগুলো দিয়ে দেবো। এগুলোকে ভাপিয়ে নেব। এটা ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতন পিঠেগুলো হাই ফ্লেমে ভাপিয়ে নেব। দেখুন দশ মিনিট পরে একদম পিঠাগুলো রেডি হয়ে গেছে। আর একটু কালার চেঞ্জ হয়ে এসছে।
তো বন্ধুরা দেখুন, ক্ষীরকদম পিঠে রেডি। এটা নলেন গুড় দিয়ে বা নতুন গুড় দিয়ে খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই। আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।